আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মায়ের হাতে স্পেশাল বেঙ্গলি ফ্রায়েড রাইস এর রেসিপি। এই ফ্রায়েড রাইসটা আমার মা ভীষণ সুন্দর বানায়। তো কিছুদিন আগে যখন আমি বাড়ি গেছিলাম তখন এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম। আমার মা এর সাথে দারুণ একটা ভেজ ডালও বানায়, তো সেই রেসিপিটা আমি অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করব। আজকে ফ্রায়েড রাইসের রেসিপিটা চলো দেখে নিই। আজকে ফ্রায়েড রাইসটা লোহার কড়াইতে বানানো হবে, তাই গ্যাসে একটা লোহার কড়াই বসিয়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো সাদা তেল আর দিতে হবে পরিমাণ মতো ঘি। তোমরা ইচ্ছে হলে শুধু সাদা তেলে বা শুধু ঘি দিয়েও বানাতে পারো। তেল ও ঘিটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে কাজু ও কিশমিশ। গোটা কাজুগুলো হাফ করে আলাদা আলাদা করে নিয়েছিলাম, তোমরা ইচ্ছে হলে গোটা গোটাও ব্যবহার করতে পারো। কাজু ও কিশমিশটা মোটামুটি 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখে জলটা ঝরিয়ে নিয়েছি। ছোটোবেলা থেকেই মাকে দেখেছি ফ্রাইড রাইস বানালে কাজু কিশমিশটা ভিজিয়ে রাখতে, এতে করে কাজু ও কিশমিশটা একটু নরম নরম হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। কাজু কিশমিশগুলো কিছুক্ষণ ভাজার পর দেখো সুন্দর হালকা একটা সোনালি কালার চলে এসছে আর কিশমিশগুলো ফুলে টোপা টোপা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। এর থেকে বেশি ভাজলে কাজু কিশমিশটা পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এরপর একই তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। ফোড়নটা খানিকক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর ও বিনস। দুটো মিডিয়াম সাইজের গাজর লম্বা লম্বা ও সরু সরু করে কেটে নিয়েছিলাম আর 15 থেকে 16টা মতো বিনস পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। মিডিয়াম ফ্লেমে এগুলোকে মিনিট 2 ভেজে নিতে হবে। এখানে সবজিগুলো ইচ্ছে হলে তোমরা ডুমু ডুমু করেও কেটে দিতে পারো, কিংবা যেভাবে তোমরা পছন্দ করো সবজি দিতে সেইভাবেও দিতে পারো। সমস্ত সবজিগুলোকে আরও 1 মিনিট ভেজে নেওয়ার পর সবজিগুলো হালকা নরম হয়ে গেলে ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। ফ্রাইড রাইসের জন্য সবজিগুলো খুব বেশি ভাজার প্রয়োজন পড়ে না, সবজিগুলো একটু ক্রাঞ্চি টাইপের থাকলে ফ্রাইড রাইসটা খেতে বেশি ভালো লাগে। সবজির আন্দাজ অনুযায়ী নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। নুন দিয়ে মেশাতে মেশাতে মোটামুটি 1 মিনিট মতো ভেজে নিয়েছি। সবজিগুলো খুব বেশি সেদ্ধও হয়নি, একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি রয়েছে। এবার এটাতে দিয়ে দিচ্ছি ভাত। আমি এখানে 1 KG extra long basmati rice 1 ঘন্টা ভিজিয়ে রেখে তেজপাতা, গোটা গরম মশলা ও গোটা গোলমরিচ দিয়ে 85% মতো সেদ্ধ করে নিয়েছিলাম। সমস্ত ভাতটা দেওয়ার পর গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি। এবার একটু হালকা হাতে সময় নিয়ে সবজির সাথে ভাতটা মেশাতে মেশাতে ভেজে নিতে হবে। এই সময় খুব বেশি তাড়াহুড়ো করা যাবে না, না হলে ভাতগুলো ভেঙে যেতে পারে। তাই যতটা সম্ভব হালকা হাতে মেশানোর চেষ্টা করো।
এরপর দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। এই ফ্রাইড রাইসটা আমার মা একটু মিষ্টি মিষ্টি বানায়, তবে তোমরা ইচ্ছে হলে মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। দিয়েছি 1 টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো। এতে রয়েছে এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জয়িত্রী আর তেজপাতা একসঙ্গে একটু রোস্ট করে গুঁড়ো করে নেওয়া হয়েছে। আজকে গোলমরিচ গুঁড়োটা ছিল না তাই দেওয়া হয়নি, তবে থাকলে অবশ্যই দিও, টেস্টটা খুব ভালো হয়। এই সমস্ত কিছুকে মেশাতে মেশাতে একটু ভেজে নিতে হবে। সমস্ত কিছুকে 7-8 মিনিট সময় নিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। ফ্রাইড রাইসটা এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আঁচটা বন্ধ করে দিতে হবে। আঁচ বন্ধ করার 7-8 মিনিট পর ফ্রাইড রাইসটা তোমাদের দেখাচ্ছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে না? প্রত্যেকটা ভাতও কিন্তু একদম গোটা গোটা রয়েছে, একটুও ভেঙে যায়নি। এবার গরম গরম ফ্রাইড রাইসটা প্লেটের মধ্যে সার্ভ করে দেব। মায়ের হাতের এই ফ্রাইড রাইসটা আমার ভীষণ প্রিয়। এর সাথে মা একটা স্পেশাল ডাল বানায়, যেটার স্বাদ হয় দুর্দান্ত। তবে আজকে সেটা বানানো হয়নি। আজকে ফ্রাইড রাইসের সাথে ছিল মাটনের একটা স্পেশাল রেসিপি। এটার রেসিপিও আমি চেষ্টা করব পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করার। মায়ের হাতের কোন রান্নাটা তোমাদের খুব প্রিয় সেটা আমায় কমেন্ট সেকশনে জানিও, আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। এখনকার মতো এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।